আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সে আবার হাইকোর্টের সম্পন্ন বলদের কালেকশন নিয়ে আসলাম। দর্শক দেখেন, ভিডিও পূর্বে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, সেই অল্প একটু প্রতিবেদনে আপনাদের নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। সাদা বলদ, যারা নিতে চান যে সাদা বলদ, যেরকম বলেন হরিয়ানি সাদা বলদ লাগবে ইন্ডিয়ান, তাদের জন্য আজকে প্রতিবেদন দর্শক দেখতেছেন হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো বলদ দর্শক, ইন্ডিয়ান, একেবারে ইন্ডিয়ান যারা নিতে চান, একটা বর্ডার এলাকার গ্রাম থেকে জানাচ্ছি, সেই বর্ডার এলাকার গ্রামের হাট। দেখেন অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ দেখতেছেন যে সবগুলো নিয়ে ইন্ডিয়ান, তার প্রমাণ হচ্ছে নাম্বার করা সবগুলো গরু। দেখেন কানে কি সুন্দর ফুল লাগানো এবং গোটা বডি সাদা। যারা এরকম লোড সাত ছয় মন লোডের বলদ চান, হাড্ডি সার মনে করেন ইন্ডিয়ান বলদ, তাদের জন্য দেখেন এরকম বলদ নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এরকম পাইকারি রেটে আমরা বলদ বিক্রি করে থাকি দর্শক, ইন্ডিয়ান বলদ হওয়ার কারণে এটা পাইকারি রেট দিয়ে থাকি। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর বলদ দেখতে পাচ্ছেন। এটা হলো গোটায় বলদেরই হাট দর্শক। দেখেন অনেক সুন্দর সুন্দর বলদ, দেখেন কত বড় বড়। যারা বড় বলদ নিতে চান তাদের জন্যই দর্শক। দেখেন অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো বলদ থাকবে আজকে। দেখেন যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এরকম বলদ নিলে দেওয়া যাবে ইনশাআল্লাহ, ছোট বড় যেমন নেবেন, লাল কালার সাদা সব ধরনের বলদ ইনশাআল্লাহ দেওয়া যাবে আপনাদের। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন, যারা লালও নিতে চান তাদেরকে বলতেছি, সাদা নিলে এরকম বলবেন যে নিতে চাই। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। আবার নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে। এবারের মতো এখানেই সমাপ্তি করতেছি। আসসালামু আলাইকুম।